আপনার নাম বলেন।
মোহাম্মদ মিনারুল ইসলাম।
আপনি এখানে কি পদে আছেন বিএনপির অফিসে?
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল পবা উপজেলা শাখার সম্মানিত সদস্য সচিব।
আপনার বাসা তো বড়গাছিতে।
জি।
আচ্ছা, দীর্ঘ 18 বছরে যে অন্যায় অত্যাচার করা ভোট হয়েছে, এ সম্পর্কে আপনি কি বলতে চাচ্ছেন?
অন্যায় অত্যাচার যে ভোট হয়েছে, আমরা বাড়িতে ঘুমাইতে পারিনি, ভোট মাঠে আসতে পারিনি, নেতাকর্মী আমাদের মারে জেলখানায় ধরে নিয়ে যে খুন নির্যাতন মামলা হামলা দিয়ে আমাদেরকে দাবায় দিয়েছে।
মামলা।
আপনি কি জেল খেটেছেন?
আমি জেল খাটিনি, আমাকে ধরে নিয়ে গেছে,
জেল খাটে,
জেল খাটায় ধরেন এটা।
জেল খাইতেছো, খাটাই কি খাইতেছো?
আপনাদের বড়গাছি তো মেলা লোক আছে দেখি, নহাটাতে যে বলছে আমরা স্থানীয় প্রার্থী চাই,
ঘটনা হলো রাজনীতিতে লবিং গ্রুপিং থাকবেই, ওরা ওদের পছন্দ মতন ওরা প্রার্থী চাইতেই পারে। আমি মনে করি যে ওরা আমাদের সাথে আসবে, অ্যাডভোকেট শফিকুল হক মিলনের ভোট করবে, বিএনপির ভোট করবে, ধানের শীষের ভোট করবে,
তো ওরা তো এখনো আসছে না, আবার নিষেধ করছে যে কেউ ওদের না যায়।
আসবে। ওটা ওদের ধারণা যে ওরা এখনো ঘুরতে পারে। ওদের ধারণা যদি সত্যি হয় তাহলে ওরা ওর জন্য ওরা মাঠে আছে, মাঠে থাকতেই পারে। পরবর্তীতে ওরা ইনশাল্লাহ ওরা আমাদের সাথে ধানের শীষের ভোট করবে।
আচ্ছা, সেই দিন যে শেখ হাসিনার ফাঁসি রায় হলো, আপনি কি বলতে চাচ্ছেন?
ফাঁসির রায়ে আমি আনন্দিত, আমি খালি আনন্দিত না, গোটা বাংলাদেশে আনন্দিত যে হাসিনার ফাঁসি হয়েছে। না।